নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ গুরু পূর্ণিমা উপলক্ষে একটি ছোট্ট উপস্থাপনা। গুরু পূর্ণিমা একটি দীর্ঘ ও অর্থবহ ইতিহাস রয়েছে। এটি ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। এই গুরু পূর্ণিমা শব্দটির আক্ষরিক অর্থ হল যিনি আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। এই দিনটি শুধুমাত্র গুরু পূজাতেই নয়, বরং আত্মবিশ্লেষণ ও কৃতজ্ঞতা প্রকাশের দিন গুরুর প্রতি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি লক্ষ্মী ঠাকুরকে ভালো মতন দই, দুধ এসব দিয়ে স্নান করিয়ে এখন দেখো সাজিয়ে নিচ্ছি।
ভালো লাগে বিরক্ত করে এগুলো তো ঠাকুরের নিয়ে মালা।
সিঁদুর পরিয়ে দিচ্ছি, কপালে সিঁদুরের টিপ লাগিয়ে দিচ্ছি, আর চরণে পাঁচটা সিঁদুরের ফোঁটা। এবারে দু হাতে দুটো চাঁদমালা পরিয়ে দিচ্ছি।
কি করছো তুমি? দাও নাও।
আর এখানে রয়েছে একটা আলতা আর একটা সিঁদুরের প্যাকেট। ফুল গুছিয়ে নিচ্ছি এবারে। আলতা সিঁদুরের প্যাকেট যেখানে দিয়েছিলাম সেখানে তোমরা আরও শাখা পলা আর ধানের ছড়া দিতে পারো, আমার কাছে ছিল না বলে দিইনি।
ওটা দিয়ে কি করবা তুমি?
এখানে ফুল, বেলপাতা, দূর্বা, পান আর হচ্ছে পদ্ম ফুল আর কিছুটা হরিতকি, সুপারি, এগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে একটা ছোট্ট থালার ওপরে পানের ওপর তিনটে সিঁদুরের ফোঁটা, সুপারি, এক টাকার একটা কয়েন আর কাঁচা হলুদ আর হরিতকি, এ কটা দিয়ে লক্ষ্মী মায়ের চরণের কাছে রেখে দেবো। আর নিয়মিত আমরা মা লক্ষ্মীর জন্য যেভাবে ঘট স্থাপন করি সেভাবেই করছি। প্রথমে যার ওপর ঘট রাখবো সেখানে পাঁচটা সিঁদুরের ফোঁটা, ঘটের ওপর পাঁচটা সিঁদুরের ফোঁটা, তারপরে ঘটের মধ্যে জল, কাঁচা হলুদ, সুপারি, এক টাকার কয়েন এইসব দিয়ে দিচ্ছি। এবারে পিতলের আমের পল্লবের ওপর পাঁচটা সিঁদুরের ফোঁটা। আপনারা চাইলে আমের পল্লবও ইউজ করতে পারেন, সেটার ওপর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিতে হবে। পানের ওপর পাঁচটা সিঁদুরের ফোঁটা, কলার ওপর পাঁচটা সিঁদুরের ফোঁটা। এইভাবেই ঘরটা তৈরি করব। যেখানে ঘরটা রাখবেন সেখানে থালাটা পেতে তার মধ্যে ওই দূর্বা আর কিছুটা ধান আর ফুল দিতে হবে।
জেঠির কোনো কাজই আমার ভালো লাগে না।
তারপরে উলুধ্বনির সাথে ঘরটা পেতে দিতে হবে।
বাদ।
ঘটের ওপর একটা ছোট গামছা, তার উপরে সব ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে লক্ষ্মী মায়ের হাতে পদ্ম ফুল দিয়ে দিচ্ছি। এবারে পালা ভোগ প্রস্তুতির। আপনারা আপনাদের মতো করে যেভাবে পারবেন ভালোবাসা এবং ভক্তির সহিত যে কোনো রকমের ভোগ প্রস্তুত করবেন। আমি করেছিলাম প্রথমে পায়েস, তারপরে পাঁচ রকমের ভাজা। ভাজাগুলোর মধ্যে ছিল কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর পাঁপড় ভাজা ছিল, আর শাক ভাজা ছিল। তার সাথে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি আর আলু দিয়ে পটল দিয়ে রসা।
এই দেখুন, কষা করে আলু দিয়ে পটলের রসা, আর এখানে চলছে ময়দা মাখা। এবার লুচিও করব, লুচিও ছিল সেই লিস্টের মধ্যে, প্রথমে বলা হয়নি। এবারে দেখে নাও আজকের আয়োজন। সব ধরনের ভোগ, তার সাথে রয়েছে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, আর দইও রয়েছে। এবারে ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি। ভোগ সাজানো হয়ে গেলে মা লক্ষ্মীর সামনে সেগুলিকে রেখে গ্লাসের মধ্যে জল দিয়ে সঙ্গে প্রত্যেকটা ভোগের ওপর তুলসী পাতা নিবেদন করছি। মা লক্ষ্মীর সাথে সাথে বাকি ঠাকুরদের সামনেও ভোগগুলি রেখে দিলাম এবং তাতে তুলসী পাতা নিবেদন করলাম। জলশঙ্খ প্রস্তুত করছি। প্রথমে তুলসী পাতা, তারপরে কিছুটা ফুল দিয়ে গঙ্গা জল ঢেলে দিচ্ছি। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে মা লক্ষ্মী, মা সরস্বতীর চরণে ফুল নিবেদন করছি। ফুল সাথে বেলপাতা, ঘটের ওপরেও ফুল বেলপাতা নিবেদন করে সেখানে জল ঢেলে দিচ্ছি তিনবার করে। এসব হয়ে গেলে গোপুর চরণে ফুল দিয়ে আরতি শুরু করব।
তুলসী মঞ্চে জবা ফুল, সাদা ফুল দিয়ে তারপরে এখন জল ঢালছি। এবার ধূপকাঠি, ধূপ ধুনো সব দেখিয়ে তুলসী থানের যে মন্ত্রটা আমি পড়ি সব সময় সেটাই করছি। সেটা আপনারা চাইলে আমার আগের ভিডিওগুলোতে দেখতে পারেন, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। এখন কর্পূর আরতি করছি। পাঁচটা কর্পূর আর তিনটে লবঙ্গ রয়েছে তার মধ্যে। এবারে পড়ব আষাঢ় মাসের বিশেষ লক্ষ্মীর পাঁচালী।
মাসের ব্রত কথা মা লক্ষ্মী দেবী। বিনন্দ রাখালের পালা। নম নম লক্ষ্মী দেবী নম নারায়ণী, এদিনে করমা দয়া ক্ষীরোদ নন্দনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে।
এই ছিল আমার গুরু পূর্ণিমার ঘরোয়া পদ্ধতিতে ছোট্টখাট্ট উপস্থাপনা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
অষ্টবর্ষ বয়সেতে পিতামাতা মরে। অনা।